যদি তোরে ডাক শুনে কেউ নয়া সে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোরে ডাক শুনে কেউ নয়া আসে তবে একলা চলো রে যদি কেউ কথা না কয় ওরে ওরে ওয়া ভাগা কিউ কথা না কয় যদি সবাই থাকে মক ফেরায় সবাই করে ভয় যদি সবাই থাকে মক ফেরায় সবাই করে ভয় তবে পরানে খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা বল রে যদি তোর ডাক শুনে কেউ একলা যদি ডাক শুনে কেউ তবে একলা চলো রে যদি সবাই ফিরে যায় ওরে ওরে সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায় তবে পথের কাটা তুই রক্ত মাখা তলে একলা দলরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি আলো না ধরে ওরে ও রে ও ভাগা আলো না ধরে যদি ঝড় বাঁধলে আধার রাতে দুয়ার দেয় খুলে যদি ঝড় বাদলে আধারাতে দুয়ার দায় খুলে তবে বজরা নলে আপন বুকের পাঁজরে জালিনি একলা জলরে যদি তোরে রাখ শুনে কেউ না আয়াসে তবে একলা চলো যদি যদি তোরে শুনে কেউ না আসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোরে শুনে কেউ আসে তবে একলা চলো রে যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো